পনিরের তো অনেক আইটেম খেয়েছেন, একবার এই পেঁয়াজ পনির বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর হয় খেতে, একটা অদ্ভুত টেস্ট রয়েছে এর মধ্যে। মেনলি রাজস্থানে এই রকম পেঁয়াজ পনির প্রায় কিন্তু হয়ে থাকে। তো দেখুন, প্রথমে আমি কিছু মশলা ভেজে নিচ্ছি, ধনে, জিরে, মেথি আর হচ্ছে মৌরি, সবই হাফ চামচ করে নিয়েছি, শুকনো খোলায় ভেজে তুলে নিচ্ছি। পনির এখানে 200 গ্রাম রয়েছে, এরকম ট্রায়াঙ্গেল শেপ করে কেটে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন দিয়ে আমি একটু এপিট ওপিট ভেজে তুলে নিচ্ছি। বেশি ভাজবো না, বেশি ভাজলে পনির কিন্তু শক্ত হয়ে যায়, সেই কারণে। আবারও দিয়ে দিয়েছি কড়ার মধ্যে তেল, দিয়ে দিলাম কালো জিরে আর সাদা জিরে ফোড়ন, দুটো মিলিয়ে 1 চামচ নিয়েছি। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিতে হবে এর মধ্যে 6 কোয়ার মতো রসুন। আমি এখানে 6 কোয়া রসুন ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। রসুন দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, তার মধ্যে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা বেশি ভাজা যাবে না, তার কারণ রসুনের একটা যে স্ট্রং গন্ধ রয়েছে সেটা কিন্তু তাহলে নিয়ে নেবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিনিটা দেওয়ার কারণ আমরা এবারে যেহেতু টক দই ব্যবহার করব, তাই টমেটো আর টক দই মিলিয়ে যাতে টক ভাব না হয়ে যায় সেই জন্যই চিনিটা ব্যবহার করা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ মেশাবো এই তেলটা না বেরিয়ে আসা পর্যন্ত মেশাতে থাকবো। দেখুন তেলটা বেরিয়ে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা টক দই। টক দই দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার কারণ হচ্ছে যাতে টক দইটা ফেটে না যায়, সেই কারণে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি। দেখুন আস্তে আস্তে কিন্তু এর থেকে তেল বেরিয়ে আসছে, কারণ টক দই থেকে এমনি তেল রিলিজ হয় সেই কারণে। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিতে হবে যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেই মশলা গুঁড়ো 1 চামচ। এই মশলাটা ভীষণ সুন্দর একটা স্মেল হয়, আপনারা এটা অন্য অন্য রান্নাতেও কিন্তু ব্যবহার করতে পারেন এই মশলাটা। দেওয়া হয়ে গেছে, এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। আমি এখানে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম নিয়েছি, সেটাকে কুচি করে নিয়েছি এইভাবে, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে এর মধ্যে গোটা পেঁয়াজ। আপনারা যদি ছোটো সাইজের যে ছাঁচি পেঁয়াজ বলে সেগুলো যদি পেয়ে থাকেন তাহলে সেগুলো ব্যবহার করবেন। আমার কাছে ছোটো সাইজের পেঁয়াজ ছিল না, দুটো ছিল, সেজন্য দুটো ছোটো দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবারে দিয়ে দেবো এর মধ্যে গরম জল, কারণ পেঁয়াজটাকে সেদ্ধ হতে দিতে হবে আর ক্যাপসিকামটাও সেই কারণে। ওপরে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা।
এবারে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে পেঁয়াজটা ভালো করে গলে যায়। তার আগে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু কাজু। কাজু দিলে এই রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। কাজু বাটা কখনোই ব্যবহার করবেন না, এরকম গোটা কাজুই দেবেন। এই যে মশলাটা যেটা দিয়েছি সেই মশলার গন্ধটাও কিন্তু এই কাজুর মধ্যে পুরোটাই ঢুকে যায়। দেখুন কিছুক্ষণ পর আবার ঢাকাটা খুললাম, পেঁয়াজ গলে গেছে আর ক্যাপসিকামগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি খুন্তির সাহায্যে ভেঙে দিয়েছি এইভাবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো, দিয়ে মিশিয়ে নিয়ে আবারও দেবো কিছুটা গরম জল, যাতে পনিরের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায় আর একটা গ্রেভি চলে আসে সেই কারণে। মেশানো কমপ্লিট। এবারে দিয়ে দিলাম এর মধ্যে জল, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। শেষে দিয়ে দিচ্ছি আবারও একটু ভাজা মশলা, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই পেঁয়াজ পনিরের রেসিপি।
আপনারা এটা ভাত বা পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। তাহলে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন, টাটা।